জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়, জার্মান দূতকে বিএনপি। করুণা ভিক্ষার জন্য দেশে বিদেশে ঘুরেও হালে পানি পাচ্ছে না সরকার, মন্তব্য রিজভীর। জানিয়ে দেব হারুনকাণ্ড রূপ নিচ্ছে পুলিশ এবং প্রশাসন ক্যাডারের দ্বন্দ্বে। এদিকে ঢাকার দুই মেয়র দায়িত্ব পালনে সম্পূর্ণ ব্যর্থ বললেন ইশরাক হোসেন। এবার জামালপুরের ডিসির বিরুদ্ধে ব্যবস্থা নিতে ইসির চিঠি। সর্বশেষ জানিয়ে দেব Bangladesh কে বিশ্ব থেকে বিচ্ছিন্ন করতে চায় বিএনপি, বললেন সেতুমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়, জার্মান দূতকে বিএনপি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে বৈঠক করেছেন ঢাকায় জার্মান দূতাবাসের চার্জ the affairs Jan Janovsky. আজ বিকেলে গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এ বৈঠক হয়। বৈঠকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ অংশ নেন। বৈঠক শেষে আমির খসরু মাহমুদ চৌধুরী জানান, Bangladesh এর বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। ম্যাডামের স্বাস্থ্যের বর্তমান পরিস্থিতি তারা জিজ্ঞাসা করেছে। তিনি বলেন, আন্তর্জাতিক সম্প্রদায় চায় Bangladesh এ অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন। এই বিষয়ে সবার উদ্বেগ রয়েছে। কিভাবে নিরপেক্ষ এবং আন্তর্জাতিক মানের করা যায়? আমরা বলছি এই সরকারের অধীনে নির্বাচন হবে না। আন্তর্জাতিক মানের নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন এই সরকারের অধীনে হবে না। তিনি বলেন, সবাই নিরপেক্ষ, গ্রহণযোগ্য, অংশীদারিত্বমূলক নির্বাচন দেখতে চায়, তবে এটি কোন প্রক্রিয়ায় হবে তা আমাদের ঠিক করতে হবে। নিরপেক্ষ সরকারের অধীনে ছাড়া নির্বাচন অবাধ, গ্রহণযোগ্য, অংশীদারিত্বমূলক সম্ভব নয়। বিষয়টি নিয়ে আমরা আলোচনা করেছি। করুণা ভিক্ষার জন্য দেশে বিদেশে ঘুরেও হালে পানি পাচ্ছে না সরকার, মন্তব্য রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, 2014 ও 2018-এর মতো পাতানো নির্বাচন করতে আবারও মরিয়া হয়ে উঠেছে সরকার। এই কারণে করুণা ভিক্ষার জন্য দেশ বিদেশে ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু কোথাও হালে পানি পাচ্ছেন না। বুধবার বিকেলে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, এদেশের জনগণ নাগরিক স্বাধীনতা ও রাজনৈতিক অধিকার প্রত্যাশী। Bangladesh এর মানুষ বহুদলীয় গণতান্ত্রিক শাসন, ন্যায় বিচার, বহুমাত্রিকতা ও ভিন্নমত প্রকাশের স্বাধীনতার পক্ষে। বাংলাদেশি জাতি সুপ্রাচীন, এখানে নীতি ও ন্যায্যতার ধারণা সুদীর্ঘকালের। সেই কারণে মানবাধিকারের পক্ষে অন্তর্নিহিত তাগিদ মানুষের মনে ক্রিয়া করে। বর্তমানে Bangladesh এ কর্তৃত্ববাদী শাসনের মানবাধিকার লঙ্ঘনকারীরাই সর্বে সর্বা হয়ে উঠেছে। নিপীড়ন নির্যাতন চরম মাত্রায় নামিয়ে আনা হয়েছে গণতন্ত্রকামী নানা শ্রেণী পেশার মানুষের ওপর। রাষ্ট্রযন্ত্রকে নিপীড়ন যন্ত্রে পরিণত করা হয়েছে অবৈধ ক্ষমতাকে সুরক্ষার জন্য। অবৈধ সরকার শেষ মরণ কামড় দেওয়ার জন্য লেলিয়ে দিয়েছে আইন শৃঙ্খলা বাহিনীকে। তিনি বলেন, গতকাল ঢাকা জেলা আদালত প্রাঙ্গণে ইউনাইটেড লয়ার্স ফ্রন্ট আয়োজিত বিচার বিভাগের স্বাধীনতা ও ফরমাইশি সাজার বিরুদ্ধে গণতন্ত্রকামী আইনজীবীদের শান্তিপূর্ণ লিফলেট বিতরণ কর্মসূচিতে পুলিশ কাণ্ডজ্ঞানহীন নারকীয় হামলা চালিয়েছে। এই হামলায় আহত হয়েছেন প্রায় ৩০ জনের মতো পুরুষ ও নারী আইনজীবী। বিএনপি এই মুখপাত্র বলেন, শেখ হাসিনা দেশকে এক উপসংহারহীন পরিস্থিতির দিকে টেনে নিয়ে যাচ্ছেন। তার নেতৃত্বে দেশ থেকে আদালতের ন্যায় বিচারের ক্ষমতা নিঃশেষ হয়ে গেছে। দেশের নেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান এবং জাতীয় নেতৃবৃন্দ, দেশ বরেণ্য ব্যক্তিদের সহ লাখ লাখ নেতাকর্মীরা প্রতিনিয়ত শিকার হচ্ছেন বিচারিক অসদাচরণের এবং আওয়ামী চেতনায় রঞ্জিত বিচারকরা অন্যায্য আচরণ করছেন। বর্তমান বিরোধী নেতাকর্মীদের বিরুদ্ধে পালাক্রমে আদালতের সাজা ইতোপূর্বে দেওয়া প্রধানমন্ত্রীর হুমকির হুবহু প্রতিধ্বনি। জেলখানাগুলোতে বিএনপি নেতাকর্মীদের দিয়ে পূর্ণ করার পরও সরকারের আশা মেটেনি। আদালতের বারান্দাগুলোয় হাজার হাজার বিরোধী নেতাকর্মীদের ভিড়ে দম বন্ধ করা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। হাজিরার নামে আদালতকে এখন হিটলারের কনসেন্ট্রেশন ক্যাম্পে পরিণত করা হয়েছে। সরকার ভিন্ন মতাবলম্বী ও বিরোধী নেতাকর্মীদের টুঁটি চেপে ধরার জন্য আদালতকে ব্যবহার করছে। হারুনকাণ্ড রূপ নিচ্ছে পুলিশ এবং প্রশাসন ক্যাডারদের দ্বন্দ্বে। রমনা থানার সাময়িক বরখাস্তকৃত এডিসি হারুনের ঘটনাটি এখন ক্রমশ প্রশাসন ক্যাডার এবং পুলিশ ক্যাডারের দ্বন্দ্বে রূপ নিচ্ছে। দীর্ঘদিন ধরে দুই ক্যাডারের মধ্যে ক্ষমতার দ্বন্দ্ব ছিল এবং এই ক্ষমতার দ্বন্দ্ব এখন হারুন ইস্যুতে প্রকাশ্যে রূপ নিতে শুরু করেছে। ইতোমধ্যে এডিসি হারুনের পক্ষে অবস্থান নিয়েছেন পুলিশের একাধিক কর্মকর্তা। এমনকি যাকে নিয়ে ঘটনার সূত্রপাত সেই পুলিশ কর্মকর্তা এডিসি সানজিদা এখন হারুনের পক্ষ অবলম্বন করছেন। গতকাল একটি চ্যানেলের সাক্ষাৎকারে তিনি দাবি করেছেন, তার স্বামী এডিসি হারুনকে মেরেছেন এবং সঙ্গে থাকা তরুণরা যারা ছাত্রলীগের বিশ্ববিদ্যালয়ের পর্যায়ের নেতা হিসেবে পরিচিত তারা ভিডিও করেছে। এর ফলে এখন এটি আর ছাত্রলীগ তিন নেতাকে থানায় মারধরের ঘটনা হিসেবে থাকছে, এটি এখন আন্তঃক্যাডার সংঘাতের রূপ নিচ্ছে। এটি সরকারের জন্য একটি বিব্রতকর পরিস্থিতি তৈরি করেছে বলে ধারণা করা হচ্ছে। গতকাল ঘটনার 4 দিন পর এই ঘটনাকে যাকে কেন্দ্র করে ঘটেছে সেই ঢাকা মহানগর পুলিশের এডিসি অর্থাৎ অতিরিক্ত উপকমিশনার সানজিদা আফরিন একটি বেসরকারি চ্যানেলের সাক্ষাৎকার দিয়েছেন। এই সাক্ষাৎকারে তিনি এই ঘটনার জন্য তার স্বামীকেই দায়ী করেছেন। আর সানজিদার রাষ্ট্রপতির এপিএস প্রশাসন ক্যাডারের কর্মকর্তা আজিজুল হক মামুনের স্ত্রী। দীর্ঘদিন ধরে তাদের পারিবারিক সম্পর্ক নিয়ে নানারকম টানাপোড়েন চলছিল। সানজিদা এটিও দাবি করেছেন যে হারুনের সঙ্গে তার বিয়ে হয়নি বা অন্য কোনো সম্পর্কও নেই। সম্পর্ক থাকুক বা না থাকুক সেটি অন্য বিষয়, তবে এখন ছাত্রলীগের ওই তিন নেতাকে বর্বরোচিত হামলা বা পৈশাচিকভাবে টর্চার করার ঘটনাকে অন্য খাতে ঘোরানো হচ্ছে। এখন পর্যন্ত এই ঘটনায় কোনো মামলা হয়নি। এডিসি হারুনকে সাময়িকভাবে বরখাস্ত করে তাকে রংপুরে পদায়ন করা হয়েছে, কিন্তু ওই ঘটনার দিনের নিয়ে এখন পর্যন্ত পুলিশের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিরা হারুনের পক্ষে এক ধরনের অবস্থান নিয়েছে বলে দৃশ্যায়ন হচ্ছে। ঢাকার দুই মেয়র দায়িত্ব পালনে সম্পূর্ণ ব্যর্থ বললেন ইশরাক হোসেন। ঢাকা দুই সিটি কর্পোরেশনের দুই মেয়র দায়িত্ব পালনে সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন বলে দাবি করেছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির অন্যতম সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। তিনি বলেন, ২০২০ সালে বিনা ভোটে একটি বিতর্কিত নির্বাচনের মাধ্যমে ঢাকা মহানগর দক্ষিণ ও উত্তর সিটি কর্পোরেশনের দুজনকে মেয়র পদে বসানো হয়েছে। তারা কোনো মেয়র নয়। ঢাকার ডেঙ্গু বিস্তার রোধে দুজনেই সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। বুধবার বিকালে রাজধানীর খিলগাঁওয়ে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে ভয়াবহ ডেঙ্গু পরিস্থিতিতে প্রতিরোধ সচেতনতার জন্য লিফলেট বিতরণ কর্মসূচিতে অংশ নিয়ে তিনি একথা বলেন। এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেন, মশক নিধনে বরাদ্দকৃত অর্থের বিনিময়ে তাদের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠেছিল। বিএনপির আমলে ডেঙ্গু নিধনে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ব্যাপক কার্যক্রম নেওয়া হয়, যার ফলে ডেঙ্গুর বিস্তার ঘটেনি। এখন রেকর্ড পরিমাণ আক্রান্ত হচ্ছে। হাসপাতালে সিট নাই, ভেঙে পড়েছে দেশের চিকিৎসা ব্যবস্থা। আজও 15 জনের মৃত্যু হয়েছে। দুই মেয়রের সমালোচনা করে বলেন, যখন ডেঙ্গুর প্রকোপ বেড়েছে তখন দক্ষিণ মেয়র পরিবার নিয়ে বিদেশ ভ্রমণে ব্যস্ত ছিলেন। আরেকজন ড্রোন উড়িয়ে তামাশা করেছে জনগণের সাথে। বিটিআই কেমিক্যাল কিনছে এর জন্য অরিজিনাল প্রস্তুতকারক কোম্পানি সিঙ্গাপুর থেকে চিঠি দিয়ে বলেছে তাদের থেকে কেনা হয়নি, তাদের থেকে না কিনে অবৈধভাবে অনিয়ম করে কিনেছে, তাদেরকে যাচাই বাছাই করেনি। বিএনপির এই তরুণ নেতা বলেন, bangladesh এর সকল সমস্যার সমাধানের একমাত্র কারণেই আওয়ামী লীগ সরকার। আমাদের ঐক্যবদ্ধভাবে বেগম খালেদা জিয়াকে মুক্ত করার মধ্য দিয়ে দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা ও জনগণের অধিকার ফিরিয়ে নিতে হবে। সারা দেশের মানুষ আমাদের দিকে তাকিয়ে রয়েছে। বিএনপির প্রতিটি সমাবেশে লাখ লাখ মানুষ যোগ দিয়ে সরকারের বিরুদ্ধে অনাস্থা দিয়েছে। জামালপুরের ডিসির বিরুদ্ধে ব্যবস্থা নিতে ইসির চিঠি। বর্তমান সরকারের উন্নয়নের ধারা অব্যাহত রাখতে পুনরায় আওয়ামী লীগ সরকারের পক্ষে ভোট চেয়ে বক্তব্য দেন জামালপুরের জেলা প্রশাসক ইমরান আহমেদ। এই ঘটনাটির সত্যতা যাচাই সাপেক্ষে ডিসির বিরুদ্ধে ব্যবস্থা নিতে মন্ত্রিপরিষদ সচিবকে চিঠি দিয়েছে নির্বাচন কমিশন। বুধবার নির্বাচন কমিশন সচিবালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ আসাদুল হক স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে কথা জানানো হয়েছে। bangladesh কে বিশ্ব থেকে বিচ্ছিন্ন করতে চায় বিএনপি, বললেন সেতুমন্ত্রী। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি দেশের বিরুদ্ধে লাগাতার কুৎসা ও মিথ্যাচারের মধ্য দিয়ে bangladesh কে সমগ্র বিশ্ব থেকে বিচ্ছিন্ন করার এক গভীর ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। মিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগের মাধ্যমে লবিস্ট ফার্ম নিয়োগ করে দেশের বিরুদ্ধে লাগাতার কুৎসা ও মিথ্যাচার করে যাচ্ছে তারা। আজ বুধবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি একথা বলেন। গণমাধ্যমে প্রকাশিত বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নির্লজ্জ মিথ্যাচার ও বিভ্রান্তিকর বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানাতেই বিবৃতি প্রদান করা হয়। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির নেতার ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর ঐতিহাসিক bangladesh সফর এবং ব্রিক্স সম্মেলন ও জি-20 সম্মেলনে bangladesh এর অসাধারণ কূটনৈতিক সফলতা নিয়ে নির্লজ্জ মিথ্যাচার ও অপপ্রচারে লিপ্ত রয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার কুশলতার কারণে বিএনপির সে চক্রান্ত ব্যর্থতায় পর্যবসিত হওয়া এখন তাদের গাত্রদাহ সৃষ্টি হয়েছে। সম্প্রতি দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত ব্রিক্স সম্মেলনে এবং ভারতে অনুষ্ঠিত জি-20 সম্মেলনে অংশগ্রহণ করে প্রধানমন্ত্রী bangladesh এর জন্য অনন্য গৌরব ও মর্যাদা বয়ে এনেছেন।